Recently RBI priority sector লেন্ডিংয়ের target কমিয়েছে, 75% থেকে 60% করেছে। কাদের জন্য? স্মল ফাইন্যান্স ব্যাংক অর্থাৎ এসএফবি। এখন জানতে হবে এসএফবিটা কি। না, প্রথমে জানি স্মল প্রায়োরিটি সেক্টর লেন্ডিং কি, তারপরে আমরা জানবো এসএফবি অর্থাৎ small finance bank. Priority sector lending অর্থাৎ PSL কি? না, PSL হলো একটি ব্যাংকিং নীতি যেখানে ভারতীয় রিজার্ভ ব্যাংক এই এসএফবিকে নির্দেশ দেয় যে এই খাতের জন্য কিছু নির্দিষ্ট লোন আপনাদেরকে অ্যালোকেট করে রাখতে হবে। হ্যাঁ, এটা হচ্ছে বাধ্যতামূলক, এটা হচ্ছে ম্যান্ডেটরি বেসিসে, অর্থাৎ যেখানে ভারতীয় রিজার্ভ ব্যাংক অর্থনৈতিক ও সামাজিক উন্নয়নের লক্ষ্যে কিছু নির্দিষ্ট খাতে ব্যাংকগুলিকে বাধ্যতামূলকভাবে ঋণ দেওয়ার নির্দেশ দেয়। আচ্ছা, অগ্রাধিকার খাতে কোনগুলো? যেমন উদাহরণগুলো যেমন হচ্ছে কৃষি একটা অগ্রাধিকার খাতের উদাহরণ, প্রায়োরিটি সেক্টরের উদাহরণ, MSME, micro small and medium enterprise অর্থাৎ ক্ষুদ্র কুটির শিল্প, এগুলো একটা হচ্ছে priority sector, education priority sector, housing priority sector, renewable energy priority sector, loan to weaker section অর্থাৎ বিপিএল যারা আছে তাদেরকে কীভাবে উন্নতি করা যায়, এটা একটা প্রায়োরিটি সেক্টরের মধ্যে পড়ে। এবার জানবো স্মল ফাইন্যান্স ব্যাংক অর্থাৎ এসএফবি। এসএফবি হচ্ছে একটি ছোট্ট আর্থিক ব্যাংক। আচ্ছা, প্রথমে এস্টাবলিশমেন্টটা বলি। ব্যাংকিং রেগুলেশন অ্যাক্ট 1949 অর্থাৎ 1949-এর ব্যাংক রেগুলেশন অ্যাক্টের আওতায় নচিকেত মোর কমিটি 2013 সালে একটা রিকমেন্ডেশন দিয়েছিল। সেই রিকমেন্ডেশন অনুসারে ভারতের রিজার্ভ ব্যাংক RBI SFB অর্থাৎ স্মল ফাইন্যান্স ব্যাংকগুলো প্রতিষ্ঠা করে। এর উদ্দেশ্যটা কি? এর উদ্দেশ্য হলো অর্থনৈতিক অন্তর্ভুক্তিমূলক নিশ্চিত করা অর্থাৎ ফাইন্যান্সিয়াল ইনক্লুশন, এবং দরিদ্র ক্ষুদ্র উদ্যোক্তাদের ব্যাংকিং চক্রে নিয়ে আসা, ক্ষুদ্র ঋণের মাধ্যমে। প্রশ্নটা হলো এসএফবি কি কমার্শিয়াল ব্যাংকের থেকে ডিফারেন্স না আলাদা? না, ডিফারেন্স কিছু নয়, একই। কমার্শিয়াল ব্যাংক যেমন সেভিং অ্যাকাউন্ট করতে পারে, কারেন্ট অ্যাকাউন্ট খুলতে পারে, ফিক্সড ডিপোজিট করতে পারে, সিমিলার স্মল ফাইন্যান্স ব্যাংকগুলো করতে পারে। আচ্ছা, old PSL criteria, old PSL criteria কী ছিল না, এসএফবিগুলো, এসএফবি আগের ওল্ড PSL criteria ছিল যে এসএফবি তাদের অ্যাডজাস্টেড নেট ব্যাংকিং ক্রেডিটের 75% PSL এর জন্য অ্যালোকেট করে রাখতে হবে। এখন জানতে হবে ব্যাপারটা হচ্ছে অ্যাডজাস্টেড নেট ব্যাংকিং ক্রেডিটটা কি, এএনবিসি। এএনবিসিটা কি? নেট ব্যাংকিং ক্রেডিটটা হলো, মনে করুন কোনো একটা কমার্শিয়াল, কোনো একটা ব্যাংক বাজারে 100 টাকা লোন দেবে, তো 100 টাকা লোনের মধ্যে 75 টাকা অর্থাৎ 75% আপনাকে PSL এর জন্য অ্যালোকেটেড করে রাখতে হবে, বাদ বাকি 25 টাকা অন্যান্য জায়গায় অন্যান্য সেক্টরে আপনাকে দিতে পারেন, অসুবিধা নেই। অর্থাৎ কিন্তু 75 টাকা আপনাকে যেন PSL এ দেওয়া যায়। নিউ ক্রাইটেরিয়া কি না, আগে যেটা হচ্ছে আপনার অ্যাডজাস্টেড নেট ব্যাংকিং ক্রেডিটের 70% PSL এর জন্য বরাদ্দ ছিল, এখন সেটা কমিয়ে করে দিয়ে টার্গেট করে দিয়েছে 60%। হ্যাঁ, কিন্তু মিনিমাম 40% কিন্তু আপনাকে গাইডলাইন মানতে হবে। 40% আপনাকে PSL এর জন্য অবশ্যই ম্যান্ডেটরি আপনাকে PSL এর জন্য অ্যালোকেট করে রাখতে হবে। ওভারঅল এই ছিল নিউ ক্রাইটেরিয়া। হ্যাঁ, আর একটা ক্রাইটেরিয়া যেমন অ্যাডিশনাল PSL component reduce করে দিয়েছে 35 থেকে 20%, বাদ বাকি অতিরিক্ত কিছু আপনার PSL criteria component. PSL এর মাধ্যমে কি করা যায়? PSL যখন ধরুন আপনি কিছু ব্যবসা করতে চাইছেন, আপনার কাছে আপনি গরিব, আপনি কমার্শিয়াল ব্যাংকে লোন পাচ্ছেন না, তাহলে আপনি কি আছে এই PSL এর মাধ্যমে, এই স্মল ফাইন্যান্স ব্যাংকের মাধ্যমে আপনি সেখান থেকে ছোট্ট লোন নিয়ে ব্যবসা শুরু করতে পারেন। এটা একটা বলা চলে উইকার সেকশন মানুষের ক্ষেত্রে, মানুষের জন্য এগুলো একটা সুবিধা। মেন উদ্দেশ্য হচ্ছে স্মল ফাইন্যান্স ব্যাংকগুলোর মেন উদ্দেশ্য হচ্ছেই অর্থনৈতিক দরিদ্র ক্ষুদ্র উদ্যোক্তাদের ব্যাংকিং চক্রে নিয়ে আসা এবং অন্তর্ভুক্তিকরণ নিশ্চিত করা এবং ক্ষুদ্র ঋণের মাধ্যমে স্বনির্ভর করা, অর্থাৎ সেলফ রিলায়েন্স করে দেওয়া। এটাই হচ্ছে মেন SFB উদ্দেশ্য।